যে বিষয়টা হইছে গিয়া, এই যে যারার ঘরো পানি ঢুকছে, এরা ওই যে অনেক জিনিস নষ্ট হইব। এই যেমন ঢুকলাম ভিতরে, ঢুকিয়া আপনারারে দেখাই, এরা যে দুর্দশাটা, এই যে দুর্দশা, ফ্রিজরে উপরে তুলছে তারা, একটা একটা করে যে মালগুলা, কার্টনগুলা নষ্ট হইছে, একটা একটা করে উপরে তুলের। এই যে বাবু, বাবু, পানি তো কমছে?
না, পানি তো বাড়ে।
বাড়ের। এই যে দুর্দশাটা, অনেক মাল তো নষ্ট হইব, কিন্তু কষ্ট হইব এই মালগুলা সরাইতে। দেখেন, এই যে কাজ, এর থেকে পরিত্রাণ হওয়ার কোনো উপায় নাই। সুনামগঞ্জ আসলে হাওর মানে শহর রক্ষা একটা বাঁধ দেওয়ার লাগি খুব দরকার, নাইলে এই বাসা বাড়ি, দোকানপাট এইসবের আর কোনো। আমি আপনারে দেখাইলাম এই দোকানের অবস্থা, এরপরে দেখাবো অন্য অন্য যাদের বাসায়। কাজির পয়েন্টে অবস্থিত একজন জনপ্রতিনিধি, মহিলা জনপ্রতিনিধি কাউন্সিলর পেয়ারা বেগম, ওনার বাসা, ওনার বাসা আপনারা দেখুন ভিতরে পানি, এই যে পানি, এই যে গেটের ভিতরে ঢুকলাম, সামনেই পানি। তাদের সব কিছু উপরে তুলে রাখতেছে আস্তে আস্তে। কি কাজ। শতরূপা এন্টারপ্রাইজ লতিফা কমিউনিটি সেন্টারের একটা সহযোগী সংগঠন। আমরা ঢুকছি লতিফা কমিউনিটি সেন্টারের গেট দিয়ে, সেন্টারে যাব, দেখাবো সেন্টারের অবস্থা কি। এই যে সেন্টারের সামনে পানি, লতিফা guest house, community centre, এই যে বাবুর্চি, আমার ভাতিজা সামাদ বাবুর্চি, এই যে এটা আইসে মনে হয় দেখার লাগি। সেন্টারের ভিতরে পানি ঢুকে নাই, তবে পানি বাড়তেছে যেভাবে, পানি ঢুকতে বেশিক্ষণ লাগবে না হয়তো।